আর ভালো কন্যা হবে না, ওকে বলতে নাই হোক আমার নেই এ ভাই বছর বিয়া নাই দিব তা বলে কিনতে আমি ভালো বর আনছি।
তাহলে আপনার বুড়া কাড়া তো পৌঁছে গেছে।
হ্যাঁ পঁচিশে।
হ্যাঁ
দেখুন আমার তো আড়াইশোর কাড়া, বুঝলেন না, যদি মাথা দেয় তবে তবে দর্শককে
হ্যাঁ, খেলাটা যেভাবে খেলা দেখে আসছে আমাদের দর্শকরা সেইভাবে দেখবেন।
হ্যাঁ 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 মানে মাথা দিলে মানে বিশ পঁচিশ মিনিট মানে কাড়া আমার হিলবে নাই।
তো এখন এই নিজের কাড়া নিয়ে ব্যস্ত আছেন,
হ্যাঁ দেখুন একটু কাড়া লড়াই হয়েছে তখন ব্যস্ত থাকা হবে কি বলুন। হ্যাঁ
তাহলে মেলাটা তো আর মানে যাকে বলে এটা তো শেষ আপডেটের মতো নেই।
হ্যাঁ হ্যাঁ
ইয়ার জোরটা কোনটা বটে?
ইয়ার যত শিমুদুরি কি যে নাম তো সে আমি পড়তে নাই পারি, বোকা চেতা মানুষ না। আর কৃষ্ণপদ মাহাতো।
আর কাড়াটাকে কিরকম তৈরি করেছেন? আপনাকে মনে হচ্ছে যে এই নিয়ে চলে যাবে সেরকম,
নাই তখন সেই কিরকম তো আমি কুয়ালে তো কুয়ালে আছে, আর জল মার দিই ঘাস দিই, দেখুন কি করে তৈরি করি বলুন।
ওইটাই মনে হচ্ছে যে আপনাকে টানিয়ে নিয়ে যাবে কেউ দিয়ে।
হ্যাঁ হেমন্ত মাহাতোর মানে ওটা কনফার্মটা ডেরার নাই, যার ভালো কন্যা হবে না ওকে বলতে নাই হোক আমারটা আমার বিটিটা কান বলে, বুঝলে না। আপনি এ ভাই বছর বিয়া নাই দিব তা বলে কিনতে আমি ভালো বর আনছি।
তাহলে আপনার বুড়া কাড়া তো পৌঁছে গেছে।
হ্যাঁ পঁচিশে।
হ্যাঁ, এই যে হেমন্ত বাবুর বাড়িতে আছে আর একটা রত্ন এসে পৌঁছেছে। যাই হোক, ইনি কবে এসেছে ইনারও তো শেষ আপডেটের মধ্যে আর কি একটা তুলে ধরছি। নমস্কার, একটু নাম পরিচয়।
হ্যাঁ নমস্কার, নাম আমার তপন মাঝি, গ্রাম নতুনডি, পোস্ট অফিস কাসমার, থানা কমলপুর, পূর্ব সিংহ রাজ্য, ঝাড়খণ্ড।
হ্যাঁ, যাই হোক, দেখাতে যাচ্ছে মানে যে আর কি হেমন্ত বাবুর বাড়িতেই আছেন।
হ্যাঁ তো ও দাদার কাড়াটা বললে তো দাদার বাড়িতে থাকবো না বলো।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, কাড়া তো আপনি এনে পৌঁছাচ্ছেন, কোন বারে এনেছেন বা কদিনে এনেছেন?
এখন হ্যাঁ পৌঁছাচ্ছি মঙ্গলবারে। হুম,
মঙ্গলবারে এনেছেন।
আর রবিবারে লড়াই পড়ে রবিবারে।
তাহলে মেলাটা আছে তো রবিবারেই, দর্শকদের উদ্দেশ্যে বার্তা দেন একটা।
হ্যাঁ হ্যাঁ দেখুন সবাইকে আমি অনুরোধ করে বলছি, যেমন মানে হেমন্ত দাদার মেলা নয়, এটা সবারই মেলা, বুঝলেন না। যেমন দর্শক ভাইরা সবাই আসে, যেমন সকাল সকাল সাড়ে দশটার সময় যেমন আমার মেলা করে মানে সবাই এরকম পার করায় আর কি।
হুম,
এটা তপন মাঝির মেলা নয় আর হেমন্ত দাদার মেলা নয়, বুঝলেন না।
ঠিক। তাহলে জোড়া তো সম্পূর্ণ হয়ে গেছে।
হ্যাঁ জোড়া সকল হয়ে গেছে।
এক নম্বর ভরসাটা কোন কোন মালিককে দিয়েছেন এক নম্বর জোড়াটা?
ওটা চিত্ত মাহাতো, আড়াহাসা, বলরামপুর থানা।
আচ্ছা আচ্ছা, কিরকম ভরসা লাগছে কাড়ার আপনার?
দেখুন আমার তো আড়াইশোর কাড়া, বুঝলেন না, যদি মাথা দেয় তবে তবে দর্শককে
হ্যাঁ, খেলাটা যেভাবে খেলা দেখে আসছে আমাদের দর্শকরা সেইভাবে দেখবেন।
হ্যাঁ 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 মানে মাথা দিলে মানে বিশ পঁচিশ মিনিট মানে কাড়া মারা হিলবে নাই।
এটা তো ইয়ার যাকে বলো সেই জন্মস্থানেই বলো আর মানে রহার স্থানেই বলো, এখানটাই তো সেই বড়ই হয়েছে ছোটলে, তাহলে মোটামুটি খেল ভালো দেখাবে কি?
হ্যাঁ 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 তো হ্যাঁ কাড়া তো মানে এখন মাসাল।
এখন তখন সাড়া কাড়ার তো বিশ্বাস নাই। বলুন, যদি দর্শক যদি পেট ভরাতে পারে তাহলে সবারই আনন্দ, আর যদি দর্শক না পারে তাহলে আমার মানে আমারও দুঃখ আর দর্শকেরও দুঃখ। হ্যাঁ, তাহলে মানুষের যদি মনে পৌঁছে আর তারপর যেমন দর্শককে টুকু লড়াইটা মুরগা লড়াই আছে, ছৌ নাচ আছে।
যাই হোক, যেমন সবগুলা পৌঁছে। আর পরের অনুষ্ঠানে কি কি আছে? ছৌ নাচ কখন?